আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়ম কি, কিভাবে লিখলে সবচেয়ে ভালো নাম্বার পাওয়া যাবে, এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে ঢুকতে পারেন। এখানে টিপস সহ আপনাদের অনার্সের কিছু ফ্রি ক্লাস রয়েছে যেগুলো শেয়ার করা হয়। তো এই ক্লাসটা শুরু করার পূর্বে আমি আমাদের কয়েকটা গ্রুপে আমাদের এই ক্লাসটা শেয়ার করে দিচ্ছি। এই ক্লাসটা শুরু করার পূর্বে আপনারা চাইলে আপনাদের বন্ধুদের এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন। আমি দুই তিনটা গ্রুপে এই ক্লাসটা শেয়ার করে দিয়েই আপনাদের মেইন ক্লাসটা নেওয়া শুরু করে দেবো ইনশাল্লাহ। আজকে আমি ডিটেলসে আলোচনা করব যে যেভাবে লিখলে অনার্স পরীক্ষায় সবচেয়ে ভালো নাম্বার পাবেন এবং কিভাবে লিখতে হবে এ বিষয়ে আপনাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড ধারণা দেওয়া হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্নপত্র। প্রশ্নপত্র কেমন হয় এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স পরীক্ষায় খাতায় কিভাবে লিখতে হয়। তো প্রশ্নপত্রের ধরন, প্রশ্নপত্র আপনাদের করা হবে চার ঘন্টার একটা মানে সময় দেওয়া থাকবে। আপনি এই চার ঘন্টায় আশি সরি চার ঘন্টায় আশি মার্কসের অ্যান্সার করবেন, ঠিক আছে? এই যে আশি মার্কস রয়েছে, এই আশি মার্কসের অ্যান্সার করার জন্য আপনাকে তিনটা পার্ট দেওয়া হবে। আপনার যে প্রশ্নটা থাকবে, কোশ্চেনটা, আপনার যে প্রশ্নটা থাকবে বা কোশ্চেনটা থাকবে সেটা হবে এই আশি নাম্বারের, এবং এই আশি নাম্বারে আপনার ক বিভাগে প্রশ্ন থাকবে এক নাম্বার করে বারোটা প্রশ্ন, তাহলে এখানে বারো নাম্বার থাকবে। হ্যাঁ, আপনি দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ দশ নাম্বারের অ্যান্সার করতে পারবেন। সেই সাথে খ বিভাগে আপনার প্রশ্ন থাকবে আটটা, চার নাম্বার করে চার আটে বত্রিশ নাম্বার আপনাকে দেওয়া হবে। আপনি পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ চার পাঁচে বিশ নাম্বার পড়তে পারবেন। এরপরে থাকবে গ বিভাগ। গ বিভাগে আপনার এখানে প্রশ্ন থাকবে আটটা, তবে প্রত্যেকটা প্রশ্ন দশ নাম্বার, সেই হিসেবে আপনি আশি নাম্বারের প্রশ্ন পাবেন এবং অ্যান্সার করতে পারবেন পাঁচটা, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ। অর্থাৎ আপনার প্রশ্নপত্রে টোটাল প্রশ্ন থাকবে একশো চব্বিশ নাম্বারের, যার মধ্যে আপনি আশি অ্যান্সার করতে পারবেন, যার মধ্যে চৌষট্টি হচ্ছে এ প্লাস, চৌষট্টি নাম্বার পাইলে এ প্লাস, এবং যার মধ্যে বত্রিশ নাম্বার পেলে P A double S. Pass হচ্ছে দুই পয়েন্টে, পাস হতে পারলে দুই পয়েন্ট পাবেন, আর এ প্লাস হচ্ছে চার পয়েন্টে। এতটুকু পর্যন্ত ক্লিয়ার মনে রাখেন, ঠিক আছে? এখন আমি আপনাকে একটা ডেমো প্রশ্ন দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা ব্যবস্থাপনা বিভাগ দুই হাজার বিশ সালের প্রশ্ন। সবগুলো প্রশ্ন একই রকম হয়, শুধু সাবজেক্ট আলাদা হয়। দেখেন, দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, এখানে বারোটা প্রশ্ন দেওয়া থাকবে, হুম, উত্তর কিন্তু দেওয়া থাকবে না প্রশ্নে, এখানে কিন্তু উত্তর সহ দিয়ে দিয়েছে। এবার খ বিভাগে আটটা প্রশ্ন দেওয়া থাকবে, দুই থেকে নয় পর্যন্ত আটটা, যে কোনো পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন, পূর্ণমান কিন্তু বিশ। এরপরে পূর্ণমান পঞ্চাশ, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন, কিন্তু এখানে প্রশ্ন দেওয়া থাকবে টোটাল কয়টা, দশটা। প্রত্যেকটা প্রশ্নে আবার ছোট সাব প্রশ্ন দিতে পারে, মানে ছোট প্রশ্ন, সেক্ষেত্রে পাঁচ পাঁচ করে প্রত্যেকটা প্রশ্নে দশ নাম্বার হিসাব ধরা হবে। তাহলে প্রশ্নপত্রের প্যাটার্ন সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য পেয়েছি। এখন আমরা একটু বিষয় জানি, সেটা হচ্ছে পরীক্ষাগুলো কেমন করে নেওয়া হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো কেমন করে নেওয়া হয় এ বিষয়ে জানেন। যদি এ বিষয়ে না জানেন তাহলে কিন্তু আপনি আলটিমেটলি বুঝতে পারবেন না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ঘটনাটা কি ঘটে। এখন পরীক্ষা নেওয়া হয় আপনারা যেভাবে জেএসসি পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ, যেভাবে এসএসসি পরীক্ষা বা সমমানের পরীক্ষাগুলো দিয়েছেন, যেভাবে এইচএসসির পরীক্ষাগুলো দিয়েছেন, বোর্ড পরীক্ষাগুলোর কথা বলছি, এই যে বোর্ড পরীক্ষাগুলো দিয়েছেন same to same, same to same আপনি অনার্সের পরীক্ষাগুলো দিবেন। H O N O U R S, same to same ভাবে আপনি অনার্সের পরীক্ষাগুলো দিবেন। তবে আপনি জেএসসি পরীক্ষা কিন্তু একবার দিয়েছিলেন, আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে। এসএসসি পরীক্ষা একবার দিয়েছিলেন, আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে। এইচএসসি পরীক্ষা দুই বছর আপনি একবার পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা শেষ হয়েছে। কিন্তু অনার্সে আপনি এই জেএসসিতে এক একবার, এসএসসিতে একবার, এইচএসসিতে দুই বছরে একবার পরীক্ষা দিয়েছিলেন, আপনার কিন্তু পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। কিন্তু অনার্সে কিন্তু আপনার এভাবে পরীক্ষা শেষ হবে না। অনার্সে ফার্স্ট ইয়ারে একবার পরীক্ষা আপনাকে বোর্ড পরীক্ষা দিতে হবে, সেকেন্ড ইয়ারে উঠে আরেকবার বোর্ড পরীক্ষা দিতে হবে, মানে দুইবার পরীক্ষা দেওয়া হয়ে যাবে। থার্ড ইয়ারে উঠে আপনাকে আরেকবার পরীক্ষা দিতে হবে, মানে তিনবার পরীক্ষা দেওয়া হয়ে যাবে। ফোর্থ ইয়ারে উঠে আপনাকে আরেকবার পরীক্ষা দিতে হবে, মানে চারবার পরীক্ষা দেওয়া হবে। অনেক শিক্ষার্থীর থার্ড ইয়ারে ভাইভা নেওয়া হবে, অনেক শিক্ষার্থীর ফোর্থ ইয়ারে ভাইভা নেওয়া হবে। তার মানে আপনাকে অনার্স কমপ্লিট করতে হলে টোটাল চারবার বোর্ড পরীক্ষা দিতে হবে এবং এই চারবারের বোর্ড পরীক্ষার পরীক্ষার সমন্বিত রেজাল্টকে কি বলা হয়? সিজিপিএ। সিজিপিএ মানে হচ্ছে cumulative grade grade point average. আর আপনি যেভাবে জেএসসি পরীক্ষা দিয়েছিলেন, <coughs> যেভাবে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, যেভাবে এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন, এখানে আপনার ছিল জিপিএ, গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এটা শুধু এক বছরের ছিল, কিন্তু এখানে চার বছরেরটা যোগ করে আবার চার দিয়ে ভাগ করা হবে। মনে করেন আপনি ফার্স্ট ইয়ারে তিন পয়েন্ট পেয়েছেন, সেকেন্ড ইয়ারে দুই পয়েন্ট পেয়েছেন, থার্ড ইয়ারে তিন পয়েন্ট পেয়েছেন, ফোর্থ ইয়ারে চার পয়েন্ট পেয়েছেন। সবগুলো পয়েন্ট যোগ করবেন, তিন দুই পাঁচ, পাঁচ আর তিনে আট, আট চারে বারো, টোটাল তাহলে বারো পয়েন্ট পেয়েছেন। এটাকে চার দিয়ে ভাগ হবে চার বছরের, অর্থাৎ আপনার সিজিপিএ হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। বুঝতে পেরেছেন? এভাবে আপনার সিজিপিএ হিসাব করা হবে, কিন্তু এটা এভাবে হিসাব করা হবে না, এই পয়েন্টগুলোকে আলাদাভাবে হিসাব করা হয়। কিভাবে সিজিপিএ হিসাব করা হয় এই বিষয়ে আমাদের আলাদা ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখে নেন। আমাদের আজকের ভিডিও টাইটেল, ভিডিও টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়ম। তাহলে আমরা প্রশ্নপত্র সম্পর্কে ধারণা পেয়ে গেছি, পরীক্ষা কেমন করে হয় এ বিষয়ে ধারণা পেয়ে গেছি। এখন আসি যে আপনি খাতায় কিভাবে উপস্থাপন করবেন। দেখেন, খাতায় উপস্থাপন করার পূর্বে খাতায় উপস্থাপন করার পূর্বে এইখানে আরেকটা ইনস্ট্রাকশন প্রশ্নপত্রের শুরুতেই দেওয়া থাকবে, এটা মাস্ট বি মনে রাখবেন। দুই হাজার একুশ সালের প্রশ্ন বের করছি।
এই যে বিশেষ দ্রষ্টব্য, এটা যদি ফলো না করেন ভালো রেজাল্ট হবে না। আপনি যদি আশি পাইতেন সেখানে আপনি পঁচাত্তর পাবেন, বা সেখানে আপনি সত্তর পাইতে পারেন, বা সেখানে ছিয়াত্তর পাইতে পারেন। কেন? এই ইনস্ট্রাকশনটা অনেকেই ফলো করে না সেজন্য। এখানে ইনস্ট্রাকশনে করণীয়তে কি বলেছে বলেন তো? একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর। এটা আমি আমার এক্সপেরিয়েন্স দিয়ে আপনাকে শেয়ার করছি। আমি যেহেতু অনার্স শেষ করেছি, তো আমি আমার এক্সপিরিয়েন্সটা দিচ্ছি। দেখেন, আপনি চাইলে প্রথমে ক বিভাগ লিখে তারপরে খ বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখতে পারেন। আমি থিওরি সাবজেক্টগুলো এমন করে লিখেছি, তবে আমি ম্যাথ সাবজেক্টগুলো এমনভাবে লিখেছি, প্রথমে গ বিভাগ লিখছি, তারপরে খ বিভাগ লিখছি, তারপরে ক বিভাগ লিখছি। আমার ম্যাথ সাবজেক্টগুলোতে সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে, কারণ আমি ম্যাথ সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি পারতাম। আর এখানে আমি ক বিভাগটা আমার অনেক বেশি সময় যাইতো, প্রথমে ক বিভাগ লিখলে আমার মাথা আওলায় যায় যাইতো আর কি তখন স্টুডেন্ট অবস্থায়। এই জন্য আমি শুরুতে অঙ্ক করা শুরু করে দিতাম, ঠিক আছে। আমার ম্যাথ সাবজেক্টে খুবই ভালো রেজাল্ট হয়েছে। এবং থিওরি সাবজেক্টে তো হ্যাঁ মানে সব কিছুই লিখতে হয়, এখানে তেমন কোনো আলাদা বিষয় নাই, সবগুলোতে টাইম সেম টু সেম লাগে। থিওরির বেলা টাইম সেম টু সেম লাগে, ম্যাথের বেলায় কিন্তু টাইম সেম টু সেম প্রয়োজন হয় না বা সেম টু সেম লাগে না। এই জন্য আমি এই প্যাটার্নে আপনার অ্যান্সার করছি, ঠিক আছে। তো আমি অনার্সে টোটাল তিরিশটা লিখিত পরীক্ষা প্লাস একটা ভাইবা পরীক্ষা দিয়েছি, একত্রিশটা পরীক্ষা দিয়েছি। আমার এই একত্রিশটা পরীক্ষার ম্যাথ পরীক্ষাগুলো এই নিয়মে এবং থিওরি পরীক্ষাগুলো এই নিয়মে আমি দিয়েছি সবগুলাই। আপনি চাইলে এই নিয়মটা ফলো করতে পারেন অথবা অন্য নিয়মও ফলো করতে পারেন। অর্থাৎ আপনি চাইলে যে কোনো বিভাগ দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি চান স্যার আমি প্রথমে খ বিভাগ লিখব, এরপরে ক বিভাগ লিখব, এরপরে আমি গ বিভাগ লিখব, লিখতে পারেন, অ্যাজ your wish, কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন না স্যার আমি খ বিভাগ লিখে তারপরে গ লিখব, তারপরে ক লিখব, এভাবে লিখতে পারেন। অর্থাৎ যে বিভাগ দিয়ে আপনি শুরু করতে চান শুরু করতে পারেন, আপনার কোনো সমস্যা নাই। তবে যে বিভাগে শুরু করবেন ওটা বিভাগ আবার শেষ করতে হবে ওইখানে। এইখানে এই বিষয়টা আমি বলার জন্য কিন্তু এটা বলিনি, আমি বলেছি এইখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। কিভাবে এইখান এখানে যেহেতু প্রশ্নটা বাইর করছি তাহলে এখানে দেখি। দেখেন আপনি মনে হয় মনে করেন ক বিভাগ দিয়ে লেখা শুরু করছেন, ক বিভাগের হম ওইখানে অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এইখানে লিখে দেখাচ্ছি। মনে করেন ক বিভাগে ক বিভাগ লেখা শুরু করছেন, ক বিভাগের এক নাম্বার, হ্যাঁ, তো এখানে কি প্রশ্ন নাম্বার ক, তারপরে আছে খ, তারপরে আছে গ, তারপরে আছে ঘ, তারপরে আছে উম্ম, তারপরে আছে চ, তারপরে আছে ছ, তারপরে আছে বর্গীয় জ, তারপরে আছে ঝ, তারপরে আছে ইয়। এদিকে আমার ধরতেছে না আর এই জন্য লিখলাম না, ঠিক আছে। মনে করেন ইয়, তাহলে তার হবে না ইয়, তারপরে আছে ট, তারপরে আছে ঠ, ঠ পর্যন্ত শেষ, ঠিক আছে। এখন মনে করেন আপনি ক প্রথমে লিখছেন, ভালো করছেন, এরপরে খ লিখছেন, ঠিক আছে, এরপরে ঘ লিখছেন, উম্ম লিখছেন, ছ লিখছেন, বর্গীয় জ ঝ ইয় ট ঠ লিখছেন, উপর থেকে নিচে আসছেন না, তার মানে আপনার কি ধারাবাহিকতা বজায় আছে, যদিও গ লেখেননি, যদিও চ লেখেননি, বুঝতে পারছেন? মানে উপর থেকে নিচে আসলে ধারাবাহিক হবে। এখন আপনি প্রথমে ক লিখছেন, লিখে ছ লিখছেন, ঠিক আছে, লিখে আবার খ লিখে আবার ঠ লিখছেন, ঠ লিখে আবার গ লিখছেন, এইভাবে যদি উলট পালট করে লেখেন তাহলে নাম্বার পাবেন কিনা? আমি স্ট্রিক্টলি বলে দিচ্ছি, একবার বলবো, একদম মনোযোগ দিয়ে ভালো করে শুনেন। যারা ভালো শিক্ষক, যারা নিয়ম ফলো করে, ইনস্ট্রাকশন ফলো করে খাতা কাটে, আপনি যতটুকু পর্যন্ত ধারাবাহিক লিখছেন অতটুকু পর্যন্ত অ্যান্সারের জন্য নাম্বার পাবেন, অন্য অ্যান্সারের জন্য নাম্বার পাবেন না। সাধারণত টোয়েন্টি পার্সেন্ট শিক্ষক খুবই ভালো, যারা একদম স্ট্রিক্টলি খাতা কাটে, এখানে আপনাকে তারা এক নাম্বারও বেশি দিবে না, এক নাম্বারও কম দিবে না, ঠিক আছে? আর কিছু শিক্ষক আছে আনুমানিক টোয়েন্টি পার্সেন্ট যারা খাতা ঠিকঠাক মতো দেখে না, আপনি সিরিয়াল করে লেখেন আর না লেখেন, আলটিমেটলি তারা অন্য কাউকে দিয়ে খাতা কাটায় না। এই শিক্ষার্থীরাই আর কি বদনাম করে, যারা অনেক ভালো লেখে, লেখার পরে ভালো রেজাল্ট করতে পারে না, এই টোয়েন্টি পার্সেন্ট শিক্ষকের জন্য তারা আর কি খাতা ঠিকঠাক মতো দেখে না, মানে বিভিন্ন ভেজাল করে। আর বাকি রয়েছে সিক্সটি পার্সেন্ট, এগুলো হচ্ছে এভারেজ টিচার। এভারেজ টিচার মানে কি, তারা আপনাকে নাম্বার মানে আপনার নাম্বার ওইভাবে দেখবে না, আপনি ধারাবাহিকভাবে লেখেন আর না লেখেন, আপনি ধারাবাহিকভাবে লেখেননি এজন্য পাঁচ সাত নাম্বার কমায় দিচ্ছে আপনাকে। সাধারণত এই এই টাইপের শিক্ষকরাই সবচেয়ে বেশি। তবে আপনি যদি এই দুই ক্যাটাগরির মধ্যে কোনো এক ক্যাটাগরির খাতা, আপনার খাতা এই দুই ক্যাটাগরির শিক্ষা শিক্ষকের কাছে পড়ে যায়, আপনি শিক্ষার্থী ভালো না হন, তাহলে কিন্তু আপনার বারোটা বাজায় ছাড়বে, বুঝতে পারছেন? তো ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখবেন। আচ্ছা, এখন কত পৃষ্ঠা লিখবেন, পৃষ্ঠা সম্পর্কে যদি আপনি আমাকে বলেন, এটা আপনার হাতের লেখার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? হাতের লেখা সম্পর্কেও কিন্তু আলোচনা করতে হবে, সেটা পরে করতেছি। আপাতত পৃষ্ঠা সম্পর্কে আপনাদের ধারণা দেই। অনেকেই অনেক কথা বলে, আমি পার্সোনালি আমি পার্সোনালি বত্রিশ থেকে তেত্রিশ পেজ লিখছি ম্যাথ সাবজেক্ট বাদ, কারণ ম্যাথ সাবজেক্টে পৃষ্ঠা গণনাযোগ্য নয়, ওইখানে আপনার ম্যাথ যতটুকু অতটুকুই, এর বেশি আপনি লিখতে পারবেন না, ঠিক আছে? বত্রিশ থেকে তেত্রিশ পৃষ্ঠা, এটা আমার হাতের স্পিড অনুযায়ী। আমারই বন্ধু, আমরা একসাথে পরীক্ষা দিয়েছি, অনেকে বাউান্ন পেজ লিখছে, তো অনেকে আবার আটান্ন পেজ লিখেছে, সে এটা বলেছে, সে লিখেছে কিনা আমি বলতে পারি না, তবে বাউন্ন পেজ যে লিখেছে এটা আমি বলতে পারি, হ্যাঁ, কারণ সে লুজ নিয়েছে এবং সবগুলো লুজ ওই সময় খাতা স্যারে তার খাতা চেক করছিল, মানে এতগুলো লুজ নেওয়ার কারণ কি, কোনো শিক্ষার্থী তখন এত লুজ নেয়নি। তো সে বাউন্ন পেজ লিখছে, বুঝতে পারছেন? এবং অনেকেই শুনছি যে তারা আটান্ন পেজ পর্যন্ত লিখছে, যদিও রেজাল্ট আমার থেকে তাদের কমই ছিল, আমি মাত্র ওই পরীক্ষাটাতে বত্রিশ অথবা তেত্রিশ পেজ লিখছি, তারা কিন্তু বাউন্ন থেকে আটান্ন পেজ লিখছে। যাই হোক, ওই সেম পরীক্ষাটা আমি আবার চেক করছি ওই স্টুডেন্টটার, যে আমার ক্লাসমেট আর কি, যে তার রেজাল্ট আসলে কি হলো, এতগুলো পেজে লিখলো, তো পরে দেখতেছি আমার থেকে পয়েন্ট টু ফাইভ তার রেজাল্ট কম ওই সাবজেক্টটা স্পেসিফিকলি। মোটের উপরও তার কম আর কি, মোটের উপর আমার সবচেয়ে বেশি, কারণ আমি আমার কলেজে এবং আমাদের জেলায় দুইটাতেই প্রথম স্থান অধিকার করেছিলাম আমি যখন স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে? আচ্ছা যাক, সেটা আলাদা বিষয়। তো পৃষ্ঠা আপনারা আপনাদের হাতের লেখার গতির উপর নির্ভর করতে পারেন, তবে আমি আপনাকে একটা মিনিমাম মানে রেঞ্জ দিয়ে দিচ্ছি। মিনিমাম রেঞ্জ হচ্ছে বত্রিশ তেত্রিশ, আমি কিন্তু এটাই ফলো করছি, বুঝতে পারছেন? আপনি কতগুলো পৃষ্ঠা লিখছেন ডাজ not matter, আপনি কত ভালো করে লিখতে পারছেন, আপনি কত প্রাসঙ্গিক উত্তর করতে পারছেন এবং আপনি কত সুন্দর করে উপস্থাপন করতে পেরেছেন, এটাই হচ্ছে মেইন বিষয়। বুঝতে পেরেছেন? আপনি এই যে বললাম ও বাউন্ন পেজ লিখছে, আমি বত্রিশ পেজ লিখছি বা তেত্রিশ পেজ লিখছি, আমার রেজাল্ট ওর থেকে ভালো। তাহলে ওই বাউন্ন পেজ লিখে হাতের উপরে এত প্রেশার ক্রিয়েট করে কোনো দরকার ছিল? তো হয়তো সে ওইভাবে লিখছে, ঠিক আছে, আমি আমার মতো করে লিখছি, সে তার মতো করে লিখছে। তো আমার তো মনে হয় না যে এখানকে এখানে যাই যে শিক্ষার্থীরা এই ভিডিওটা দেখছে তারা বাউন্ন পেজ লিখতে পারবে। হ্যাঁ, তো আপনারা যেহেতু অত স্পিডে লিখতে পারবেন না, অত বেশি লিখতে পারবেন না, তাই অবশ্যই আপনারা উপস্থাপন কৌশলের উপর বেশি গুরুত্ব দিবেন। এখন আসি, এটা হচ্ছে, এটা কিন্তু মিনিমাম রেঞ্জ, এর থেকে কম লিখলে কিন্তু আপনার নম্বর কমে যাবে, বুঝতে পারছেন? এর থেকে কম লিখতে পারবেন না। ক বিভাগের জন্য তিন পেজ বরাদ্দ রাখবেন। পেজ বুঝতে পারছেন তো? এই যে এটা একটা পেজ ছয়শো এগারো, এই ঠিক একই পাশে উল্টা পাশে এ পাশে একটা পেজ ছয়শো বারো। সো এইভাবে পেজের কথা আমি বলছি। তো ক বিভাগের জন্য তিন পেজ লিখতে পারেন, রাখবেন, দুই পেজ রাখলেও চলে, তিন পেজ সাধারণত লাগে, আড়াই পেজ লাগে বা তিন পেজ আপনারা রেখে দেবেন, বাকি অংশটুকু খালি রেখে, খালি রেখে আবার পি টি ও এইভাবে এইটা লিখে দিবেন। এটা না লিখলে কিন্তু আর ভেজাল আছে, বুঝতে পারছেন? এটা লিখে দিবেন। ক বিভাগ। খ বিভাগের জন্য চার নাম্বার কিন্তু থাকে, খ বিভাগের জন্য নাম্বার থাকে চার। এই চার নাম্বারের জন্য দুই পেজ লিখলেই সবচেয়ে ভালো হয়। দুই পেজ মানে দুই পেজ, ঠিক আছে? এবং পেজটা আপনি চেষ্টা করবেন যেন একই পাশে লেখা হয়। মনে করেন আমি একটা ছোট খাতা দিয়ে আপনাদের এক্সাম্পল দিচ্ছি, এটা আমার একটা খাতা, হ্যাঁ ছোট। তো এই খাতার এটা একটা পেজ, এটা একটা পেজ। আপনারা চেষ্টা করবেন যে এই, এই পাশে লিখে তারপরে এই পাশে লিখবেন, মানে যেন একবার উল্টাইলে আপনার দুই নং প্রশ্নের উত্তর বা তিন নং প্রশ্নের উত্তর বা খ বিভাগের প্রশ্নের উত্তরগুলো দুই পেজ লিখবেন, যে চার নম্বরের প্রশ্নগুলো যেন একবারে পড়া যায়, তাহলে স্যারেরা খুশি হয় এবং বেশি নাম্বার দেয়। আর আপনি যদি এই সাইডে লিখে আবার এই সাইডে লেখেন তাও সমস্যা নাই, কিন্তু এতে স্যারেরা খুশি হয় না, আর তারা এই, এই ক্ষেত্রে প্রশ্নগুলোকে ছোট বোঝা যায়। আপনি এক পেজে লিখবেন যেন একবারই আপনার খাতা উল্টায় পড়া যায়। তারা কিন্তু এমন করে উল্টায় কিন্তু খাতা কাটে না, খাতা কাটা হয় এমন করে এমন করে, ঠিক আছে? সো এই পাশে যদি একবারে পড়া যায় এমনভাবে যদি লেখেন স্যারেরা খুশি হবে এবং নাম্বার বেশি দিবে। তো এই হিসাবে দুই পেজ করে যদি লেখেন পাঁচটা প্রশ্নের জন্য আপনি টোটাল দশ পেজ লিখবেন কমপক্ষে। আপনি যদি এর থেকে বেশি পারেন তাহলে বেশি লিখবেন, এটা আপনার চয়েস, তবে দশ পেজ লিখতেই হবে। এরপরে আসে গ বিভাগ। গ বিভাগের দুইটা পার্ট, যদি পাঁচ নাম্বার থাকে পাঁচ নাম্বারের জন্যও আপনি দুই পেজ লিখবেন। তো আর যদি দশ নাম্বার থাকে দশ নাম্বারের জন্য আপনি চার পেজ লিখবেন। এটা হচ্ছে মিনিমাম, এর থেকে কম লেখা যাবে না, এর থেকে বেশি লিখতে হবে, ঠিক আছে? তাহলে আপনার পাঁচটা প্রশ্ন থাকবে, এখানে কিন্তু দুই পেজ করে লিখলে দুইটা প্রশ্ন পাবেন, আর এখানে চার পেজ করে লিখলে কিন্তু একটা প্রশ্ন পাবেন। অর্থাৎ আপনি এখানে চার পাঁচে বিশ পেজ, দুইটার যেভাবেই প্রশ্ন আসুক না কেন বিশ পেজ আপনার হবে। অর্থাৎ বিশ দশ তিরিশ আর তিনে তেত্রিশ পেজ বা বত্রিশ পেজ, ক খ ক বিভাগটা এটা যদি দুই পেজ লেখেন আর কি, বা বত্রিশ পেজ হবে। তাহলে এটা হচ্ছে পেজ। এখন এটার সাইজ কেমন হবে, সাইজ সম্পর্কে আমরা আমি একটু ধারণা দিই। অনার্স পরীক্ষায় যে আপনার খাতাটা দেওয়া হবে না, এটার লম্বালম্বি হচ্ছে বারো ইঞ্চি, অনেক বড় খাতা কিন্তু, হ্যাঁ। এবং খাটোখাটি বা লম্বালম্বি মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে বারো ইঞ্চি, এই যে স্কেলটা আছে না, স্কেলটার বারো ইঞ্চি পুরোটাই কাভার হয়ে যায়। তারা যে এত লম্বা খাতা কোথায় পায় আল্লাহ মাহবুব জানে। যাই হোক, আর প্রস্থ হচ্ছে দশ ইঞ্চি, কখনো কখনো বারো ইঞ্চির জায়গায় এগারো পয়েন্ট ফাইভ ইঞ্চি হয়ে যায়, হ্যাঁ, আর কখনো কখনো দশের জায়গায় নয়, নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি হয়, ঠিক আছে। অর্থাৎ আপনি মার্জিন দেওয়ার পর এগারো ইঞ্চি দৈর্ঘ্য পাবেন এবং প্রস্থ পাবেন নয় ইঞ্চি। তো আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে অনার্সের পরীক্ষার খাতাগুলো অনেক বড় বড়, এত সহজে পৃষ্ঠা বোঝাই হবে না। আপনি বাসায় প্র্যাকটিস করলে খাতায় মার্জিন দেওয়া ছাড়াই প্র্যাকটিস করবেন, যেন বড় পৃষ্ঠা কত মিনিটে বোঝাই করতে পারেন, কত মিনিটে লিখতে পারেন, এই বিষয়টা আপনাদের নলেজে থাকে। এতটুকু পর্যন্ত আমরা আসছি। এখন আসি যে এই যে লাইন কতগুলো লিখবেন, অনেকেই এই ভুলটা করে থাকে, এই ভুলটা করবেন না, স্যারেরা খুবই বিরক্ত হয়। এই পাশে মানে সোজা লাইনের কথা বলছি আমি, এরকম লাইন, দাড়ি পর্যন্ত লাইন না, কিন্তু এমনি সোজা লাইনের কথা বলছি। এরকম লাইন হবে আঠারো থেকে একুশটা। যদি আঠারোটা হয় বা একুশটা হয় বা আঠারো উনিশ বিশ একুশ এগুলোর মধ্যে থাকবে। যদি আঠারোটার কম হয় তাহলে আপনার লেখাগুলো পাতলা হচ্ছে, আপনাকে আরো ঘন করতে হবে। যদি একুশটার বেশি হয় তাহলে ঘন হয়ে যাচ্ছে, পৃষ্ঠা দ্রুত বোঝাই করতে পারবেন না, আপনি কমায় লেখেন, এত বেশি লাইন লেখার দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন আসি যে উপস্থাপন কৌশলটা আপনাদের কেমন হবে, প্রশ্নে কেমন করে আপনারা লিখবেন। সো কেমন করে লিখবেন এটা তো আপনার উপর, নিজের উপর ডিপেন্ড করবে। আমি তারপরও আপনাদের একটা ধারণা দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে উপস্থাপন কৌশল, উপস্থাপন উপস্থাপন কৌশলটা কেমন হবে। যেমন খ বিভাগটাই ধরি, দেখেন আমার মতে আমি ব্যবহার করেছি এবং যেহেতু আমি ভালো রেজাল্ট করেছি, সো আমি আমারটাই রেকমেন্ড করছি এবং এটাই মনে হয় আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, বুঝতে পেরেছেন? সেটা হচ্ছে আপনি ভূমিকা দিয়ে শুরু করতে পারেন, না করলেও সমস্যা নাই, যদি আপনি এমনি অনুচ্ছেদ আকারে লেখেন লেখেন কোনো সমস্যা নাই, তবে এভাবে লিখলে বেশি সুন্দর দেখা যায় এবং বেশি নাম্বার পাওয়া যায়। ভূমিকা বা সূচনা বা ইংরেজিতে যারা লিখবেন তারা preface, P R E F A C, preface বা introduction, I N T R O D U C T I O N. আচ্ছা, শুরুটা এমন করে করবেন, এটা একটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে কি এক নং প্রশ্নের উত্তর, বা আমি এক নংটাই দিচ্ছি, এক নং প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর এইভাবে টান দেবেন, এতটুকু সিম্পল। এখানে আবার ডিজাইন করতে যায় না মেয়ে মানুষের মতো, বুঝতে পারছেন? তো এভাবে লিখতে পারেন। অথবা আপনি ইংরেজিতে যদি লেখেন তাহলে লিখবেন A N S W E R, answer to the question নং Q U E S T I one, question নং জিরো ওয়ান, ইংরেজিতে লিখলে এভাবে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, ভূমিকা উপসংহার মাঝখানে বর্ণনা, প্রকারভেদ, ভেদ, নাম্বারিং, chart, sorry graph, table ইত্যাদি ব্যবহার করবেন, বুলেট পয়েন্টস এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে নাম্বার বেশি পাবেন। সবশেষে উপসংহার দিয়ে শেষ করবেন, হার দিয়ে শেষ করবেন। একটা বিষয় খেয়াল রাখেন, দেখেন আপনার কিন্তু আশি নাম্বার অ্যান্সার করতে হবে, আপনি সময় পাবেন চার ঘন্টা, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ মিনিট সময় পাবেন। অর্থাৎ প্রতি নাম্বারের জন্য আপনি মাত্র তিন মিনিট সময় পাবেন। তাহলে একটা জিনিস চিন্তা করেন যে ক বিভাগে আপনার কিন্তু দশ নাম্বার থাকবে, যদি তিন মিনিট সময় পান, এটা কিন্তু সর্বোচ্চ, এর বেশি সময় পাবেন না। তাহলে আপনি কিন্তু সর্বোচ্চ তিরিশ মিনিট সময় পাবেন ক বিভাগটা লেখার জন্য। তো আপনি মনে মনে টার্গেটে ধরে নেবেন পঁচিশ মিনিট, পঁচিশ মিনিটে শেষ করার চেষ্টা করবেন, পাঁচ মিনিট এক্সট্রা সময় লাগবে। আর আপনার তো পড়তে হবে, হ্যাঁ, বা অন্য বিষয়গুলো আপনাকে দেখতে হবে, তাই আপনি এখানে আনুমানিক পঁচিশ মিনিট ধরে নেন। খ বিভাগে কিন্তু বিশ নাম্বার, আপনি সময় পাবেন তিন মিনিট করে, অর্থাৎ ষাট মিনিট। এখানে আপনি পঞ্চাশ মিনিটে কাভার করার চেষ্টা করবেন, দশ মিনিট এক্সট্রা হাতে রেখে দিবেন। গ বিভাগে হচ্ছে আপনার পঞ্চাশ নাম্বার, তিন মিনিট করে সময়, অর্থাৎ একশো পঞ্চাশ মিনিট। আপনি চেষ্টা করবেন এটা একশো চল্লিশ মিনিটে শেষ করার, দশ মিনিট হাতে রেখে দিবেন, ঠিক আছে। কিন্তু এইভাবে যদি আপনি টার্গেট অনুযায়ী না আগাইতে পারেন তাহলে আলটিমেটলি কিন্তু কভার করতে পারবেন না। আরেকটা স্পেশাল টিপস আপনাদের দিচ্ছি, দেখেন একজন মনে করেন খুব সুন্দর করে, একদম খুব ভালো করে, হ্যাঁ, পঞ্চাশ নাম্বার অ্যান্সার করছে, সে ওইখান থেকে পঁয়তাল্লিশ নাম্বার পেয়েছে। হ্যাঁ, আরেকজন মনে করেন অত ভালো করে লেখেনি, মোটামুটি আশি নাম্বার সে কমন, আশি নাম্বার অ্যান্সার করেছে, সে কিন্তু খুব ইজিলি সেখান থেকে পঞ্চান্ন থেকে ষাট নাম্বার পাবে। আমি কি বুঝাইতে চাচ্ছি আপনি কি বুঝতে পারছেন? আপনার যদি প্রশ্নের উত্তর নাও হয়, আপনি যদি প্রশ্নের উত্তর নাও দিতে পারেন, তাও চেষ্টা করবেন সর্বোচ্চ অ্যান্সার করার এবং আশি অ্যান্সার করার, ঠিক আছে? আমি একটা টিপস, এটা কি বলবো না বলবো না এটা আপনাদের নিয়ে চিন্তায় আছি, কারণ এটা কিন্তু নৈতিকতার বাইরে পড়ে। তারপর আচ্ছা আমি এটা একটু পরে বলতেছি, হ্যাঁ, ওই টিপসটাও খাটাই, ট্রিক্সটাও খাটাইতে পারেন। দেখেন এভাবে আপনি লিখতে পারেন। দেখেন সবচেয়ে ভালো লেখার থেকে সবচেয়ে ভালো লেখার পর সব মানে সর্বোচ্চ অ্যান্সার করবেন, এতে করে নাম্বার বেশি পাবেন, ঠিক আছে? খুব ভালো করে লিখলেও আপনি খুব বেশি নাম্বার পাবেন না। আমি একটা টেকনিক খাটাইতাম, বিশেষ করে স্পেশালি ম্যাথ সাবজেক্টে, কারণ থিওরিতে তো সময় পাওয়া যায় না, থিওরিতে এই টেকনিকটা খাটা যায় না এটা আর কি, কিন্তু ম্যাথে কিন্তু খাটা যায়। থিওরিতে আপনি খাটাতে পারেন ক বিভাগের ক্ষেত্রে, বা আপনি লিখতে পারলে খাটাইতে পারেন, সমস্যা নাই। এটা বলে দিই, হ্যাঁ, দেখেন ম্যাথের বেলায় বলছি, মনে করেন খ বিভাগটাই ধরেন বা গ বিভাগ, একটা ধরলেই হলো, দুইটা তো একই রকম। খ বিভাগ গ, আপনার কিন্তু প্রশ্ন থাকে আটটা, আপনি কিন্তু পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। কিন্তু আমার বেলায় হয়তো কি বলেন তো, আমার তো সব অঙ্কই কমন, হ্যাঁ, একটা অঙ্ক মিস নাই। এখন আমি এখানে একটা চিকন ব্রেন খাটাইছি। চিকন ব্রেনটা হচ্ছে আমি পাঁচটা প্রশ্নের অ্যান্সার করা যায় এটা আমি জানি, কিন্তু ম্যাথ যেহেতু আমার সবই কমন এবং আমার ম্যাথ করতে অত চার ঘন্টা সময় লাগে না। আমার যতগুলো ম্যাথ পরীক্ষা হয়েছে আমার মোটামুটি একটা পরীক্ষা তো দেড় ঘন্টায় হয়ে গেছে, বাকি পরীক্ষাগুলো আড়াই ঘন্টায় হয়ে যায়, মানে চার ঘন্টা সময় লাগে না। বাকি দেড় ঘন্টা কি করবো? আমি কিন্তু পরীক্ষার এক মিনিট আগেও হল থেকে বাইর হই না, পরীক্ষার এক মিনিট আগেও হল থেকে বাইর হই না। সো আমি এখানে যে চিকন ব্রেনটা খাটাইতাম সেখানে সেটা হচ্ছে কখনো কখনো ছয়টা বা কখনো কখনো সাতটা ম্যাথের অ্যান্সার করে দিয়ে চলে আসতো, বুঝতে পারছেন? আর এটা থিওরির বেলায় কিন্তু বেশি কাজে লাগে, কিন্তু থিওরি তো আমি লিখতে পারি না অত বেশি, এই জন্য ইয়া করতে পারিনি। আমার ছোটবেলার একটা স্মৃতি মনে আছে, আমি এটা আপনাদের শেয়ার করে আজকের লাইভটা এখানে ইন্ড করে দেবো। সেটা হচ্ছে আমি এটা সম্ভবত ক্লাস সেভেনের ঘটনা, মানে হাই স্কুলের ঘটনা, এত কোনো সন্দেহ নাই। সেখানে ম্যাথ আমাদের হচ্ছে ম্যাথ পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আমি দ্বিতীয় সাময়িক পরীক্ষা নাকি বার্ষিক পরীক্ষা যেন হবে, যাই হোক কোনো একটা পরীক্ষার মধ্যে পরীক্ষা দিয়েছিলাম। তো সেখানে আমাকে দাঁড়াইছে, আমার মানে তখন তো আমাকে ওইভাবে স্যারেরা চিনতো না, বলতো মেহেদী হাসান কে দাঁড়াতো, যে জি স্যার, আমি তো ভাবছি হয়তো বা রেজাল্ট খারাপ করছি। এখন আমাকে খাতা হাতে দিয়ে বলতেছে, বললো তো তুমি কত পাইছো? তো স্যারটা, ও স্যার কিন্তু ওই সময় ইচ্ছাকৃতভাবে ওইটা লিখে রাখছিল। তো সেখানে এমনভাবে লিখছে একশোর মধ্যে একশো ছয়। আমি বলছি স্যার আমি তো একশো ছয় পাইছি, কিন্তু একশো ছয় কীভাবে পাইলাম, এখানে তো একশো পাওয়ার কথা। তো আসলে সেখানে ঘটনাটা হয়েছিল কি, দশটা প্রশ্নের অ্যান্সার করতে হয়, আমাদের বেলায় কিন্তু সৃজনশীল টাইপের প্রশ্ন করা হতো। তো আমি এগারোটা প্রশ্নের অ্যান্সার করছি, সময় ছিল হাতে। তো চার নম্বর কোনোভাবে কাটা গেছে ঠিক আছে, কিন্তু বাকি সবগুলো ঠিকঠাক ছিল আর কি। তো সবগুলো ঠিকঠাক থাকার কারণে একশো ছয় নাম্বার আমাকে ওই মানে আমাকে এটা দেয়নি তারা, ওটা মানে আমাকে দেখানোর জন্যই মূলত লিখে রেখেছিল। তখন কিন্তু আমাদের পরীক্ষার রেজাল্ট হয়ে যাওয়ার পর খাতাগুলো সবাইকে দেখাইতো। তো আমি বলছি স্যার আমি তো একশো ছয় পাইছি। বলতেছে স্যারে স্যারের একটা মানে গালি দেওয়ার মানে ভাষাটা এমন করেছিল, গাধা কুত্তা এই টাইপের ভাবে মানে বলতো আর কি, মানে কিছুই পারিস না, এটা পড় এটা পড়বা, মানে স্যার ওইভাবে গালি দিত, মানে গালি দিত বা আমাদের আদরও করতো, আমরা কিন্তু আবার কেউ মাইন্ড করতাম না। হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। তখন আমি একশো ছয় বলছি, তখন স্যারে গুনে দেখছে যে আমি এগারোটা প্রশ্নের অ্যান্সার করছি। পরবর্তীতে কিন্তু আমাকে ছিয়ানব্বই দিছিল ওই পরীক্ষাটাতে, দশ নম্বর আবার কেটে দিয়েছি লাস্টের যে দশ নম্বর ছিল, আমাকে দেখানোর জন্য এবং সকল শিক্ষার্থীদের দেখানোর জন্য স্যারে এটা বলছিল। এবং ওই সময় কিন্তু স্যারে একশো ছয় নাম্বার দিয়ে ছিয়ানব্বই বানায় দিছে। এবং আমাদের ওই ক্লাসে বলা হয়েছিল, এটা মনে হয় স্যারেরাও আগে থেকে জানতো না বা হয়তো বা ভুলে গেছে, স্যারেরা কিন্তু আমাদের বলছিল থিওরি পরীক্ষাগুলোতে এই চালাকি ব্রেনটা খাটানো যেতে পারে, যদি আপনি সাধারণত কিন্তু গুণে দেখা হয় না, সো যেহেতু গুণে গুণে দেখা হয় না, এমনি ম্যানুয়ালি নাম্বার দিয়ে দেওয়া হয়, আপনি যদি পারেন বেশি নাম্বার অ্যান্সার করে দিবেন, তাহলে আর কি পরবর্তীতে নাম্বার বেশি পাবেন। তো এটা করাটা কতটুকু ঠিক বা ঠিক না এটা তো আমি জানি না, কিন্তু এই ট্রিক্সটা আপনি খাটাতে পারেন, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত অনেকগুলো বিষয় আপনাদের আলোচনা করা হলো। আমি ভেবেছিলাম দশ মিনিটে আপনাদের আলোচনা শেষ হয়ে যাবে, বাট আলোচনাটা পঁচিশ মিনিট পর্যন্ত লম্বা সময় চলতে চলে চলছে।
ধরে চলছি। তো থাক, অনেক বিষয়গুলো, অনেকগুলো বিষয় আজকে আলোচনা করেছি। আপনাদের যদি মনে আরও কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি আরও কোনো কিছু আমাকে জিজ্ঞেস করতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এবং আপনাদের ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের ম্যাথ সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুকে ফ্রি গ্রুপ রয়েছে, গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা যদি চান তাহলে আমাদের এই ফ্রি গ্রুপেও যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। এবং আপনারা আমাদের প্রাইভেট গ্রুপেও যুক্ত হতে পারেন। আমরা যেমন প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং ফার্স্ট ইয়ারের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি নিচ্ছি এই মুহূর্তে, মাত্র সাত দিনে পাঁচ নাম্বার তুলতে পারবেন প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। শুধুই প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং না, প্রিন্সিপালস অফ ফিন্যান্সেরও আমাদের প্রাইভেট গ্রুপ রয়েছে, এই গ্রুপে যুক্ত হতে পারেন। চৌষট্টি জন শিক্ষার্থী এই মুহূর্তে এই গ্রুপে ক্লাস করছে। শুধু এটাই নয়, আপনারা চাইলে বিজনেস স্ট্যাটিস্টিক্স এর সাবজেক্টের সাবজেক্টে যুক্ত হতে পারেন। মানে আমরা অনেকগুলো সাবজেক্ট পড়াচ্ছি, আপনাদের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে, এখানে একশো অষ্টআশি জন শিক্ষার্থী এই মুহূর্তে রয়েছে। আপনারা চাইলে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে যুক্ত হতে পারেন। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে দুশো তিরিশ জন শিক্ষার্থী এই মুহূর্তে রয়েছে। আপনারা চাইলে বিজনেস ম্যাথ সাবজেক্টেও যুক্ত হতে পারেন। বিজনেস ম্যাথ সাবজেক্টে এই মুহূর্তে চুরানব্বই জন শিক্ষার্থী যুক্ত আছে। তো এটা আপনাদের ইন্টারেস্টের উপর নির্ভর করবে। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হবে নেক্সট পর্বে অন্য কোনো বিষয়ে। আপনাদের কোনো যদি অন্য প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা আপনাদের কমেন্ট দেখে পরবর্তীতে নতুন একটা লাইভ নেব ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, খুদা হাফেজ।